নমস্কার সবাইকে, আমি শেফালি, আপনারা দেখছেন Sefali's Rannaghar. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজে বাড়িতে কিভাবে আমরা পুলি পিঠে তৈরি করে থাকি। পুলি পিঠে বানানোর জন্য আমি একটা গোটা নারকেলকে আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম, সেটা গ্যাসে কড়াই বসিয়ে তার উপর দিয়ে দিলাম। কড়াইয়ে নারকেল কোড়া দেওয়া হয়ে গেলে তার উপর পরিমাণ মতো আখের গুড় দিয়ে দিলাম। নারকেল কোড়া ও গুড় খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মনে রাখতে হবে, নারকেল কোড়া দিয়ে পুলি পিঠের পুর তৈরির সময় আঁচটাকে একেবারে লো ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে করতে গেলেই তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সব সময় লো ফ্লেমে ধীরে সুস্থে পুরটা তৈরি করতে হবে। পুলি পিঠের পুর তৈরি হয়ে গেলে গ্যাসে আরেকটি পরিষ্কার কড়া বসিয়ে তাতে খানিকটা জল দিয়ে দিতে হবে। জলে পরিমাণ মতো লবণ দিয়ে ফুটতে দিতে হবে জলটাকে। জলটা ফুটে উঠলেই তাতে এক চামচ এক চামচ করে চালের গুঁড়ো দিতে হবে আর অনবরত নাড়তে হবে। আবার এক চামচ করে চালের গুঁড়ো দিতে হবে আর নাড়তে থাকতে হবে। এইভাবে অনবরত নাড়তে নাড়তে চালের মণ্ডটা তৈরি করে নিতে হবে। এইভাবে মণ্ড করলে চালের চিটটা খুব সুন্দর হয়, তাতে খুলিগুলো পুলি পিঠের জন্য খুব সুন্দর হয়ে থাকে। কড়াই থেকে মণ্ডটা একটা থালাতে নামিয়ে খুব ভালো করে দলে দলে সুন্দর করে চালের একটা ডো তৈরি করে নিতে হবে। তাহলে পুলি পিঠে বানানোর জন্য বড় বড় যে দুটো কাজ, দুটো কাজই হয়ে গেছে, একটা পুর তৈরি আর একটা চালের মণ্ড তৈরি। এরপর ছোট্ট ছোট্ট লেচি করে তাকে হাতে টিপ দিয়ে দিয়ে ছোট্ট ছোট্ট খুরির মতো করতে হবে, আর তার মধ্যিখানে ওই যে নারকেলের পুর তৈরি করেছি সেটা দিয়ে দিতে হবে এবং দুপাশে ঠিক প্রেশার দিয়ে টিপে দুই পাশে একটু করে সরু শুং করে পিঠে বানিয়ে নিতে হবে। দেখলেই বুঝতে পারছেন তো যেভাবে আমি তৈরি করছি, আপনারাও পারবেন। পুলি পিঠে এই একটি একটি করে বানানোটা অনেক সময় সাধ্য কাজ, তাই একটু হাতে সময় নিয়েই পুলি পিঠে তৈরি করতে হয়। কথায় আছে বাঙালিকে নাকি ভূত ধরে, তাই চাল কুটে পিঠে করে। এখন বটে চাল কুটতে হয় না, চাল মিক্সিতে বা মেশিনেই গুঁড়ো করা হয়, তবুও কিন্তু পিঠে করতে বেশ অনেকটাই সময় লাগে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার একটি একটি করে সমস্ত পুলি পিঠেগুলো বানানো হয়ে গেল। এরপর আমি গ্যাসের উপর সমস্ত পুলি পিঠেগুলো তৈরি হয়ে যাওয়ার পর আমি গ্যাসে একটি ছোট্ট হাঁড়ি বসিয়ে দিলাম, তার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম আর এই হাঁড়ির উপর একটা ছিদ্রযুক্ত জাম বসিয়ে দিলাম।
এর উপরে আমি যে তৈরি করেছিলাম পুলি পিঠেগুলো, সেগুলো সমস্ত সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিলাম। সমস্ত পুলি পিঠেগুলো দেওয়া হয়ে গেলে ওই হাঁড়ির উপর আমি আরেকটি স্টিলের পাত্র দিয়ে চাপা দিয়ে দিলাম, যাতে ওই যে জলের স্টিমটা না বেরিয়ে যেতে পারে, আর ওই জলের স্টিমেই আমাদের পুলি পিঠে সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট অপেক্ষা করার পর আমি ঢাকনাটা খুলে দেখলাম সমস্ত পুলি পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। এটা কিভাবে বুঝতে পারবেন? যখন আঙুল দিয়ে প্রেশার দিলে ওই টোপটা আবার স্পঞ্জের মতো হয়ে উপরে উঠে আসবে, তখনই বুঝবেন যে পুলি পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। প্রত্যেকটা পুলি পিঠে একটার সঙ্গে আরেকটা যাতে না লেগে যায় তার জন্য আমি ঠান্ডা জল এক গ্লাস ঢেলে দিলাম। এরপর আর তো কিছু বলার নেই, নলেন গুড়ের সঙ্গে পরিবেশন করলেই হলো। ভীষণ খেতে সুস্বাদু পুলি পিঠে এবং সাথে নলেন গুড়। পুলি পিঠে হলো বাঙালির ঐতিহ্য। আমার পুলি পিঠের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো।